আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে দুর্গাপূজা, ভারতকে আমরা ইলিশ দিচ্ছি না। ভারত আমাদের ইলিশ না পেয়ে বড় টেনশনে পড়ে গেছে। না না ভাই, টেনশন করার কি আছে? আমরা এবার হয়তো তোমাদের ইলিশ দেব না, কিন্তু তোমাদেরকে পাকা রাধুনি খুনি হাসিনাকে তো দিয়েছি, সে তো একেবারে পাকা রাধুনি। তোমরা জানো, আমাদেরকে গরুর মাংসের পরিবর্তে কাঁঠালের বার্গার খেতে বলে, আমাদেরকে বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাতে বলে, আমাদের কাঁচা মরিচের দাম বেশি, তখন তিনি বলেন কি, কাঁচা মরিচ শুকিয়ে শুকিয়ে শুকনো করে রেখে দাম বাড়লে সেটা জলে ভিজিয়ে কাঁচামরিচ বানিয়ে খেতে বলে। আর কত রেসিপি, ভাতের পরিবর্তে আলু বাড়াতে বলে। তা আমরা আমরা আমাদের এই পাক্কা রাঁধুনি কিন্তু দিয়েছি। অতএব তোমরা এবার আমাদের রাঁধুনির কাছে পরামর্শ করো, দেখবে ইলিশের পরিবর্তে এমন কোন রেসিপি তোমাদের দিয়ে দেবে যা ইলিশের স্বাদ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এবার তোমরা আমাদের পাকা রাঁধুনির কাছ থেকে রেসিপি নিয়ে ইলিশের পরিবর্তে ভিন্ন কিছু খাও, আর আমরা এবার বাংলাদেশিরা ইলিশ খাই। কি মজা! পনেরো বছর আমাদেরকে না খাইয়ে টন টন ইলিশ তোমাদের ভারতে পাঠিয়েছে এই হাসিনা। এবার হাসিনাকে দিয়েছি তোমাদেরকে, তোমরা নতুন রেসিপি নিয়ে নাও, আর আমরা এবার ইলিশ খাই প্রাণ ভরে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।